তিনটা গেমের কথা বলবো যেগুলো খেলার অভ্যাস আপনার যৌক্তিক চিন্তা করার ক্ষমতা, কল্পনা শক্তি এবং প্যাটার্ন রিকগনিশন অ্যাবিলিটি বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক হবে। এগুলো আপনি একদম ফ্রিতেই খেলতে পারবেন। নাম্বার ওয়ান, দাবা, যাকে ইংরেজিতে বলা হয় চেস। চেস অত্যন্ত পাওয়ারফুল, বিশ্বব্যাপী পরিচিত এবং স্মার্ট একটি গেম। দাবা আপনার ইমাজিনেশন পাওয়ার বাড়াবে, আপনাকে কয়েকটা চাল কয়েক ধাপ আগেই চিন্তা করে এবং কল্পনা করে সঠিক চালটা দেওয়ার জন্য আপনাকে ট্রেন করবে। Number two, sudoku. Sudoku একটি জাপানিজ পাজল যা বিশ্বব্যাপী পরিচিত। সুডোকু আপনাকে ক্রিটিক্যাল থিঙ্কিং এবং ক্যালকুলেশন করতে শেখাবে, যা আপনার ব্রেইন ডেভেলপমেন্টের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সুডোকু খেলার জন্য বিভিন্ন অ্যাপ এবং ওয়েবসাইট রয়েছে, কিন্তু খাতা কলমে সুডোকুর ছক এঁকে সুডোকু খেলার অভ্যাস আপনাকে অনন্য প্রশান্তি দিবে। Number three, jigsaw puzzle. এই পাজলে একটা ছবিকে অনেকগুলো টুকরায় বিভক্ত করা থাকে। আমাদের সেই টুকরোগুলোকে সঠিকভাবে জোড়া লাগিয়ে ছবিটি তৈরি করতে হয়। এটি আমাদের স্মরণ শক্তি বাড়ায়, কল্পনা শক্তি বাড়ায়, এর পাশাপাশি আমাদের অ্যাংজাইটি কমিয়ে মনকে শান্ত রাখে। এই তিনটি গেম ছাড়াও আপনারা আরও তিনটি গেম চেক করতে পারেন, tower of Hanoi, nonogram, tangram. গেমগুলোর app link এবং website লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে।